জেড এর অ্যালফাবেট পজিশন হচ্ছে ছাব্বিশ, আর ওখানে কি দেওয়া আছে ওয়ান, টোটাল যোগ করে কি হয় টোয়েন্টি সেভেন। এখানে দেখো এ কত আছে, এর অ্যালফাবেট পজিশন কি ওয়ান, দেওয়া আছে কত ছাব্বিশ, যোগ করে কি হয় সাতাশ। তার মানে কি আমাদের অ্যালফাবেট পজিশন যা আর ওদের যে কোডিং সেই দুটো যোগ করে হয় টোয়েন্টি সেভেন। আমরা গোটকে যদি চেক করি, গোটকে যদি চেক করি আমরা, গোটের কত হয় G seven, O fifteen, A one, T twenty. ওখানে কত দেয়? এবার এগুলো যোগ করো, এগুলো সব যোগ করো, একুশ, একুশ আর আঠাশ। আচ্ছা যোগ করা দরকার নেই, আগে এগুলো চেঞ্জ করে নাও। টোয়েন্টি, পনেরো, উল্টো কি হয় পনেরো সাথে বারো, ছাব্বিশ, টি সেভেন। মানে আমরা কি করলাম দেখো, ওদের যে কোডগুলো আছে তার সাথে এমন লিখলাম করে যাতে করে যোগ করে সাতাশ হয়। কুড়ি প্লাস সাত সাতাশ, বারো প্লাস পনেরো সাতাশ, ছাব্বিশ এক সাতাশ, কুড়ি প্লাস সাত সাতাশ। তাহলে এইবার এইগুলো আমরা যোগ করব, এইগুলো যোগ করলে কি হবে, এইগুলো যোগ করলে কুড়ি প্লাস বত্রিশ, বত্রিশ আর দুই সাথে উনচল্লিশ, উনচল্লিশ আর সিক্সটি ফাইভ, তাহলে এটা যোগ করে হচ্ছে সিক্সটি ফাইভ। তার মানে একইভাবে আমরা কি করব, F A T I, F মানে কত সিক্স, এ মানে ওয়ান, টি মানে টোয়েন্টি, I মানে নাইন। এবার আমরা চেঞ্জ করব অপোজিট ডিরেকশনে, আমরা চেঞ্জ করব অপোজিট অপোজিট ডিরেকশনে চেঞ্জ করলে কি হবে, সাতাশ করতে গেলে কি করতে হবে একুশ হবে, একুশ, এটা ছাব্বিশ, টি সাত, I eighteen, এগুলো যোগ করো, সব যোগ করো, যোগ করে কি দাঁড়াবে, যোগ করলে দাঁড়াবে হচ্ছে তোমার সেভেন্টি টু আসবে, যোগ করলে সেভেন্টি টু আনসার আসবে। বোঝা গেছে শুভেন্দু, বোঝা গেছে? কাজ আজ কারোর কোনো কথা
হ্যাঁ স্যার।
ঠিক আছে? পরেরটা দেখো, আই হচ্ছে নাইন, I হচ্ছে নাইন, স্লিপ দেওয়া আছে ফিফটি সিক্স, টাস্ক কত কোশ্চেন মার্ক। তো কি হবে, দেখো আই এর আই এর অ্যালফাবেট পজিশন কি? আই এর অ্যালফাবেট পজিশনও নাইন, ওরাও দিয়েছে নাইন। এবার এদের অ্যালফাবেট পজিশন গুলো দেখব। S L I P, S এর অ্যালফাবেট পজিশন কত? নাইনটিন, এল এর কত? বারো, আই এর কত? নয়, পি এর কত? সিক্সটিন। যোগ করব তাহলে উনিশ আর বারো কত? কুড়ি, উনত্রিশ আর দুয়ে একত্রিশ, একত্রিশ আর একে চল্লিশ, চল্লিশ আর দুয়ে ছাপ্পান্ন। দেখো ছাপ্পান্ন মিলল। তাহলে আমাকে কি চেয়েছে? T A A S K task, twenty A উনিশ, কে মানে ইলেভেন, কে মানে ইলেভেন। আচ্ছা নিচে লিখছি টোয়েন্টি এ উনিশ কে, এগুলো যোগ করো সব। উনিশ একে কুড়ি চল্লিশ, দুই একান্ন, এর আনসার হবে ফিফটি ওয়ান। বোঝা গেছে সুজিত? বোঝা গেছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
আচ্ছা এখন কি বন্ধ করবো একটু নাকি দশ মিনিট হয়েছে? ঠিক আছে। দেখো ওখানে লেখা আছে growth, G R O W T H, G R O W T H. এটা কি করা আছে? এটার কোড দেওয়া আছে H Q P V U G. এইটা যদি এইটা হয়, এটা যদি এটা হয়, তাহলে তোমাকে বার করতে হবে, এইটা বার করতে হবে। তো কারণ হবে এটা, দেখো G R O W T H, এটাকে যদি আমি এভাবে লিখি H Q P V U G, দেখো এখানে পজিশন গুলো আগে লিখে ফেলো, G seven, R eighteen, O fifteen, W twenty three, T twenty, H হচ্ছে এইট। এবার এর পজিশন গুলো লেখো, H eight, Q seventeen, O P, P sixteen, B twenty two, Q একুশ, জি হচ্ছে সেভেন। এই এটা কি লিখলাম, সরি সরি, আচ্ছা হ্যাঁ ঠিকই আছে। দেখো এটার সাথে এটা কি হয়েছে, G seven G seven, H eight H eight. আচ্ছা একটু দেখো, এখান থেকে সাত থেকে কি হয়েছে প্লাস ওয়ান হয়েছে, এখান থেকে কি হয়েছে আট হয়েছে মাইনাস ওয়ান, এখান থেকে দেখো কি হয়েছে মাইনাস ওয়ান, এখান থেকে দেখো প্লাস ওয়ান, এখান থেকে দেখো মাইনাস ওয়ান, এখান থেকে দেখো প্লাস ওয়ান, এখান থেকে মাইনাস ওয়ান, মানে একটা করে প্লাস ওয়ান হচ্ছে, একটা করে মাইনাস ওয়ান হচ্ছে। এইভাবে ব্যাপারটা সিকোয়েন্সটা এগোতে থেকেছে, একটা করে প্লাস ওয়ান, একটা করে মাইনাস ওয়ান, এইভাবে সিকোয়েন্সটা এগিয়েছে। পরেরটাতে আমরা এইভাবে সিকোয়েন্সটি নিয়ে এগিয়ে নিয়ে যাবো। বি দুই পনেরো পনেরো তেইশ এ ওয়ান আর এইটটি এম থার্টি। তাহলে এবার কি হবে, প্লাস ওয়ান হলে কি হবে তিন হবে, তিন মানে কি সি, পনেরো একটা কমবে চোদ্দ, চোদ্দ মানে এন, তারপর চোদ্দ বাড়বে, তারপর প্লাস ওয়ান হবে, পনেরোর পর সিক্সটিন, সিক্সটিন মানে পি, কে মানে কি হবে একটা মাইনাস ওয়ান, এই এটা plus one minus one plus one minus one, দশ হবে, এগারো মাইনাস ওয়ান দশ হলে কি হবে জে হবে, মাইনাস ওয়ান আবার না plus one, sorry plus one, X হবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হলে কি হবে জেড হবে, মানে এক থেকে একটা কমিয়ে দিলে আবার ছাব্বিশে রিটার্ন করে যাবে। Plus one nineteen minus one বারো, বারো মানে এ। দেখে নাও, দেখেছো? কারোর কোনো কিছু বলার আছে এটা নিয়ে? কারোর কিছু বলার আছে এটা নিয়ে?
আচ্ছা, পরেরটা দেখো, কি আছে? P O R T R, P O R T R M B N Z Q N, এই কোডটা দেয়া আছে, এই কোডটা দেয়া আছে। তাহলে তোমাকে কি করতে হবে? এইটার কোড বার করতে হবে, রিপোর্ট, ঠিক আছে? আগে আমরা কি করব? অ্যালফাবেটের পজিশন গুলো সব লিখে ফেলবো। আগে আমরা কি করব? অ্যালফাবেটের পজিশন লিখে ফেলবো। ও পি পনেরো, আর হচ্ছে এইটিন, টি হচ্ছে টোয়েন্টি, ই হচ্ছে ফাইভ, আর হচ্ছে এইটিন, এম হচ্ছে থার্টিন, বি হচ্ছে দুই, এন হচ্ছে ফর্টি, জেড হচ্ছে টোয়েন্টি সিক্স, কিউ হচ্ছে সেভেন্টি, এন হচ্ছে ফর্টি। তাহলে আমরা কি করব? দেখো এদের সাথে কি রিলেশন করা যায়। দেখো তেরো আঠেরো, দেখো তেরো থেকে কত বেড়েছে? আঠেরো হয়েছে। তেরো থেকে পাঁচ বেড়েছে, এদিক থেকে দেখো দুই বেড়েছে, এদিক থেকে তিন বেড়েছে, চার বেড়েছে, তিন বেড়েছে। এখানে পি আছে, ও আছে, আর আছে, ই আছে, ই আছে, আর আছে। আচ্ছা, এটা কিছুই নয়, এটা কি হয়েছে, এখানে কোনো পজিশন লাগবে না। এখানে পি মানে অ্যাকচুয়ালি পি মানে এম, পি মানে এম, ও মানে বি, যা কোডটা দেয়া আছে ডিরেক্ট হবে। পি মানে এম, ও মানে বি, আর মানে এন, ই মানে জেড, ই মানে কিউ, আর মানে এন, এই অনুযায়ী বসিয়ে দেবে। তাহলে এখান থেকে আমরা কি পেয়েছি? আর মানে এন, তাহলে রিপোর্টে আর এর বদলে কি হবে? এন হবে। ই এর বদলে কি হবে? ই মানে কি? কিউ। তারপরে কি আছে? পি, পি মানে কি? এম, ও মানে কি? বি, আর মানে কি? এন, টি মানে কি? জেড। বোঝা গেছে এটা? বোঝা গেছে? আচ্ছা, এখন কি বন্ধ করবো নাকি? দশ মিনিট হয়ে গেছে, না কন্টিনিউ করব? হ্যাঁ, দু মিনিট বন্ধ করছি।